নতুন বছর শুরুর ক্যালেন্ডারের পাশাপাশি ডায়েরিতেও মন আটকে যায় আমাদের। নতুন বছরের শুরুর একটা ডায়েরি হাতে পেলে মনটাই খুশি হয়ে যায়, কারণ নিয়ম করে ডায়েরি লেখার আনন্দ স্মার্টফোনের যুগে আর কোথায়। তাই নতুন বছর শুরুর আগেই নিজেদের পসরা সাজিয়ে বসে পড়েছেন ডায়েরি বিক্রেতারা। কেনা বেচাও হচ্ছে খুব ভালো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। হাতে মাত্র আর কটা দিন বাকি নতুন বছরে পা দিতে, তারপরেই 2025। আগের বছরে কি পেলাম, কি হারালাম, নতুন বছরের লক্ষ্য, জীবনের ভাঙা গড়ার নানান গল্প যা প্রতিফলিত হয়ে ওঠে ডায়েরির প্রতিটা পাতায়। তাই নতুন বছর শুরুর ক্যালেন্ডারের পাশাপাশি ডায়েরিতেও মন আটকে যায় আমাদের। নতুন বছরের শুরুতে একটা নতুন ডায়েরি হাতে পেলে মনটাই যায় খুশি হয়ে, কারণ নিয়ম করে ডায়েরি লেখার আনন্দ স্মার্টফোনের যুগে তো আর কোথায়। তাই বছর শুরুর আগেই নিজেদের পসরা সাজিয়ে বসে পড়েছেন ডায়েরি বিক্রেতারা। কেনা বেচাও হচ্ছে খুব ভালো।
অল্প অল্প করে বিক্রি হচ্ছে, ভালোই আশা করছি ভালোই বিক্রি হবে, ভালোই বিক্রি হয়। প্রতি বছর আমরা রাখি, অনেক কাস্টমার অফিস টফিস থেকে নিয়ে যায়, যত কন্ট্রাক্টর আছে সবাই দেয়। প্রত্যেক বছরই ব্যবসা করি, ভালোই সাড়া মিলছে। 40 রকম আছে, সেগুলো স্টুডেন্টরা অনেক কম দামে নিয়ে যায় পরে, মার্চের পরে।
ভালোই আছে, আগেকার যেমন চলছে সেরকমভাবেই আছে, ভালোই আছে। না, দাম আগেকার মতনই সেম আছে। হ্যাঁ, কাস্টমার নিচ্ছে, পাইকারি নিচ্ছে, মালের স্টক বিভিন্ন রকম আছে, প্রত্যেক দিনই মাল ভালোই বিক্রি হচ্ছে। হ্যাঁ, ক্যালেন্ডারও ভালো বিক্রি আছে এবার আমাদের। হুম।
নিজের জন্য কেনার পাশাপাশি অন্যকে উপহার দেওয়ার জন্য ডায়েরি কেনেন অনেকেই। আবার নোটস লেখার জন্য ডায়েরি পছন্দ করে অনেক পড়ুয়ারাও। তাই বছরের শেষ থেকেই নতুন বছরের ডায়েরির চাহিদাও থাকে প্রচুর।
আমি ডায়েরি কিনতে এসেছি নতুন বছরের জন্য, ওই অনেকজনকে দেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের বিজনেস আছে বড় তো, তার জন্য দিতে হয়। হ্যাঁ, নিশ্চয় খুশি হয়, কারণ নতুন বছরে যদি একটা গিফট দেওয়া যায়, তার জন্য কাস্টমার আমাদের একটু বেশি ভিড় টিড় হয়। আমাদের ডায়েরিটা মানে প্রতি বছরে বা মানে 365 দিন ব্যবহার করে, সেই জন্য ডায়েরিটাই ভালো, তাদের কাছে থাকে, মনে রাখে।
এই নতুন বছর সামনে, তাই ডায়েরি কিনতে এসেছি। অনেক কাজে লাগে এগুলো, সব নোটস টোটস লেখার জন্য। হ্যাঁ, প্রতি বছরই কিনি, দরকার পড়লে গিফট দিই, কিন্তু নিজের জন্য প্রতি বছরই কেনা হয়।
LMET International School, Senior Secondary School, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু।
রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।